নবী সাল আলী তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ঘুরি চাপানো হয়েছে সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল ইয়ার রসুল্লাহ আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই ইয়া রসুল আপনি বললেন না তোমরা আমার সাহাবি আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসেনি আমি তাদের সাথে হাউজে কাউসারের পারে মিলিত হব বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় নবীই قبل الا دع الله واستجاب الله له। বিশ্বনবী বলেন আমি করি নাই। و انني اخْتَبِئُ دعواتي شفاعه ل امتي يوم القيامه। আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই। আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাহগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি। اور جب جہنم میں ایک چیخ مارے گی تو سارے انسان اور فرشتے اور انبیاء ایسے گریں گے اور سب نفسی نفسی آدم علیہ السلام نفسی نفسی نو نفسی نفسی ابراہیم السلام نفسی نفسی سارے انبیاء نفسی نفسی এই ব্যক্তি একমাত্র ব্যক্তি যিনি আপনাকে ছাড়া জাননাতে যাবেন না যিনি জান্নাতে না গেলে জান্নাতের দরজা খোলা হবে না যিনি কুলসিরাতের মতো জায়গাতে বলবেন না বলবেন ইয়া উমাতি একমাত্র ব্যক্তি যিনি অঝর নয় না আমার জন্য কেঁদেছেন রাতের বেলা হে জিব্রিল মুহাম্মাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো তিনি কাঁদছেন কেন জিব্রিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি সব খুলে বলেন তখন আল্লাহ তাআলা বলেন ইন্না সানুরদিকা ফি উম্মাতিক ওয়া লা নাসুউক আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করব আপনাকে বেথিত করব না তাহলে আপনার মধ্যে তা সুন্নাত থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন এক রাত آپ بھوک سے رلیٹ ہیں ایسے کبھی یوں ہوتے ہیں کبھی یوں ہوتے ہیں کرو حضرت عائشہ کے گھر کی باری کبھی ایسے ہوتے ہیں کبھی ایسے ہوتے ہیں پھر ایک دم آپ آگے ہوئے اور وہ جو چارپائی کی لکڑی ہوتی اس پر اپنے پیٹ کو یوں رکھا اور ایسے جھک گئے یوں, یوں جھگ گئے حضرت عائشہ بے قرار ہو کے کھڑی ہو بیٹھ گئے یا رسول اللہ یہ آپ کیا کر رہے ہیں فرمایا যেদিন প্রচণ্ড ক্ষুধার তাড়নায় আবু বেরিয়ে পড়েছিলেন পেটে সারাদিন এক ফোটাও খাবার পড়েনি তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন পেটটাকে চাপিয়ে রাখলে যদি ক্ষুধার অনুভূতি কিছুটা কম হয় হাঁটতে হাঁটতে তখন তার দেখা হলো অমারের সাথে এবং অমারেরও ছিল একই অবস্থা পেটে সারাদিন এক ফোঁটাও খাবার পড়েনি তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন তারা দুজন কিছু দূর হাঁটতে হাঁটতে যখন আপনার দেখা তারা দেখল আপনার পেটে তিন তিনটা পাথর বাধা কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানব আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কত তিন দিন ধরে না খেয়ে আছেন আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না কেন আমাদের কথাবার্তা চালচলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া جہاں موت بھی پوچھ کے آئے اس ہستی سے پیار نہ کریں تو اور کس سے کریں ملک الموت بھی اجازت لے کر اندر آئے اور آ کر کہا السلام علیکہ یا رسول اللہ نے کہا السلام کہا یا رسول اللہ آپ پہلی ہستی ہیں جنہیں میں سلام کر رہا ہوں میں نے نبیوں کی جانیں نکالی نیکوں کی کسی کو سلام نہیں کیا آپ پہلے ہیں جنہیں میں سلام کر رہا ہوں یا رسول اللہ آپ پہلے ہیں جنہیں آپ کے رب نے کہا کہ میرے نبی سے پوچھ کے اندر جانا بغیر پوچھے نہ جانا آپ پہلی ہستی ہیں میرے رب نے کہا آنا چاہیں تو لے آنا رہنا چاہیں تو چھوڑ کے آ جانا آپ نے فرمایا اگر میں کہوں تو میری جان نکالو گے کہا جی نکالوں گا تو آپ نے جبریل کو دیکھا آدمی یہاں سے سوال کرتا ہے کہ تو کیا کہتا ہے جاؤں یا ٹھہروں تو جبریل کہنے کے یا رسول اللہ اللہ آپ کی ملاقات کے شوق میں ہے اوپر سارے اسٹیج سج گئے ہیں آپ کے ویلکم کہنے کے لیے آج سات و آسمان کے فرشتے کٹ سنو اب میری آخری بات ہے آپ نے کہا دیکھو حسن حسین کے لیے ہاتھ نہیں اٹھائے دیکھ رہے تھے تڑپتا ہوا زہر میں اور کٹتا ہوا سر ان کے لیے ہاتھ نہیں اٹھائے آپ نے جبریل سے کہا جاؤ اللہ سے پوچھ کے آؤ میرے بعد میری امت کے ساتھ کیا کرے یہ جو ہم بیٹھے ہوئے ہیں گناہوں کے داغ اپنے سینے پر لے کر چہرے پر لے کر کہا جاؤ پوچھ کے آؤ میری امت کے ساتھ کیا کرے ملک موت وہیں کھڑا رہا جبریل واپس گئے اور وہاں سے پیغام آیا کہ میرے محبوب ہم آپ کی امت کو تنہا نہیں چھوڑیں گے مجھے میرے رب کی عزت کی عزت قسم ادھر ٹائم بھی ختم ہو چکا ہے میں آخری بات کر رہا ہوں اگر اس وقت میرے نبی یہ اللہ کو نہ منواتے تو آج ہم بھی بندر خنزیر بن کے پھر رہے ہوتے دعائیں دو اس کملی والے کو جو اپنا جگر گٹا گیا